নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য ক্লাস সেভেন তথা সপ্তম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। ভূগোল বিষয়ের ভূগোল বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস সেভেনের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভূগোল, ইতিহাস, বাংলা, পরিবেশ ও বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। ওকে, তোমাদের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করার আগে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে কোন কোন অধ্যায়গুলি পড়তে হবে এবং প্রশ্নের মান বা প্রশ্নের বিন্যাস কীরকম সেই নিয়ে আলোচনা করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত সপ্তম শ্রেণীর ভূগোলের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা দেখো। পাঠ একক পৃথিবীর পরিক্রমণ, এই অধ্যায় থেকে তোমাদের দু নম্বরের দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, বুঝতে পেরেছ? তারপরে ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়, এখান থেকেও দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। বায়ুচাপ থেকে অধ্যায় থেকে কোনো এমসিকিউ প্রশ্নের উত্তর নেই, কিন্তু এশিয়া মহাদেশ থেকে দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে এই চারটি অধ্যায় থেকে অর্থাৎ পৃথিবীর পরিক্রমণ, ভূপৃষ্ঠের কোনো স্থানে অবস্থান নির্ণয়, বায়ুর চাপ, এশিয়া মহাদেশ, এই চারটি অধ্যায় থেকে চারটি এসএকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। কটি? চারটি এসএকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, মোট চার নম্বর। আর দুটি দু নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ এটাও চার নম্বর, দুই ইন্টু দুই সমান চার নম্বর। দুটি তিন নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে ছ মার্ক এবং দুটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে দশ মার্ক। এই হলো মোট তিরিশ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। কিন্তু গত বছর তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট টেস্ট পনেরো নম্বরে ছিল, কিন্তু এবারে ডবল হয়েছে, অর্থাৎ দ্বিগুণ হয়ে বেড়েছে, মোট তিরিশ নম্বরের প্রশ্ন থাকবে, প্রশ্ন পূর্ণমান হবে তিরিশ। বুঝতে পেরেছো? তোমাদের কোন কোন অধ্যায়গুলো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য পড়তে হবে এবং প্রশ্নের বিন্যাসগুলো বা মানগুলো কীরকম সেগুলো বলে দিলাম। ওকে, এরপরে আমি ফার্স্ট সেটটি আলোচনা করছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। এই যে রায় আর মার্টিন প্রশ্ন বিচিত্রা দুশো চুরানব্বই নম্বর পেজের প্রথম সেট রয়েছে Alipurduar New Town Girls High School H S এবং Bankura Mission Girls High School H S, এই দুটো স্কুলে একই সেট পড়ছিল নিশ্চয়ই, এই জন্য এই দুটো স্কুলের নাম দেওয়া আছে। আচ্ছা, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন কি রয়েছে একের দাগে?
পৃথিবীর ও সূর্যের মধ্যেকার সর্বনিম্ন দূরত্বকে বলে অপশান এতে অনুসুর অবস্থান। এই সময় পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কমে দাঁড়ায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিলোমিটার। দুই দাগে মুক্তি বেগের মান প্রতি সেকেন্ডে কত? অপশান এতে এগারো দশমিক দুই কিলোমিটার। তিন নম্বর প্রশ্ন, ভারতে প্রমাণ সময় নির্ণয়ের জন্য নির্ধারিত দ্রাঘিমাটি হল অপশান বিতে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। এই দ্রাঘিমাটি যেটা এলাহাবাদ শহরের উপর দিয়ে কল্পনা করা হয়েছে। চার চারের দাগে আন্তর্জাতিক তারিখ রেখা যে দ্রাঘিমা অবলম্বনে অঙ্কন করা বা আঁকা হয়েছে তার মান হল অপশান সিতে একশো আশি ডিগ্রি। পাঁচের দাগে এশিয়ার একটি উত্তরবাহী নদী হল অপশান সিতে ওব নদী। তারপর ছয় দাগে চীনের ম্যানচেস্টার বলা হয় অপশান বিতে সাংহাইকে। এরপরে দুইয়ের এর দাগে লক্ষ্য করো শূন্যস্থান পূরণ করতে হবে তোমাদের। কি রয়েছে শূন্যস্থান পূরণে? না, প্রথমে রয়েছে বাইশে ডিসেম্বর থেকে একুশে জুন পর্যন্ত ছ মাস ধরে সূর্যের উত্তরমুখী আপাত গতি হলো ড্যাশ। সূর্যের কি হয়? উত্তরায়ণ বলা হয় একে, উত্তরায়ণ, উত্তরায়ণ। দুইয়ের দাগে বায়ুর চাপ মাপক যন্ত্রের নাম হলো ড্যাশ। উত্তরে ব্যারোমিটার, ব্যারোমিটার। তিন নম্বরের দাগে ড্যাশ নদীকে পিত নদী বলা হয়। কি লিখবে? হোয়াংহো নদীকে পিত নদী বলে, Hwang Ho, Hwang sorry Hwang Ho, Hwang Ho নদীকে পিত নদী বলা হয়। চারের দাগে বিশ্বের বৃহত্তম খনিজ তেল উত্তোলক কেন্দ্রের নাম ড্যাশ। এটা হবে ঘাওয়ার, ঘাওয়ার, বুঝতে পেরেছ? এরপরে কি রয়েছে? বিদ দাগে রয়েছে দুইয়ের বিদ দাগে কি রয়েছে? নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। প্রথমে রয়েছে জিপিএস এর পুরো নাম কি? জিপিএস এর পুরো নাম হলো, লিখে দিচ্ছি লক্ষ্য করো, G global positioning positioning system, বুঝতে পেরেছো? Global positioning system. তারপর দুয়ে দাগে রয়েছে এভারেস্টে বায়ুর চাপ কত? এভারেস্টে বায়ুর চাপ হচ্ছে তিনশো মিলিবার, তিনশো এমবি বা মিলিবার।
তিনশো মিলিবার। বুঝতে পেরেছ? এরপরে কি রয়েছে লক্ষ্য করি। আচ্ছা, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো লক্ষ্য করো। দু নম্বরের প্রশ্ন রয়েছে। এরপরে তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, মুক্তি বেগ বলতে কি বোঝো? তোমাদের বলে দিচ্ছি, এই যে দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেখাবো, ওই উত্তরগুলো কিন্তু তোমরা রায় অ্যান্ড মার্টিন সহায়িকা বইতে পেয়ে যাবে। ওকে, এই যে লক্ষ্য করো, কোনো বস্তু প্রতি সেকেন্ডে এগারো দশমিক দুই কিমি বেগ গতিবেগে উপরের দিকে ধাবমান হলে তা পৃথিবীর মাধ্যাকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যায়। অর্থাৎ এখান থেকে শুরু করবে, মহাকাশে পৌঁছায় এতটা পর্যন্ত লিখবে মুক্তিবেগ কাকে বলে। দুয়ের দাগে রয়েছে মধ্যরাতে সূর্যের দেশ কাকে বলা হয়, যাকে নিশীথ সূর্যের দেশও বলা হয়। লক্ষ্য করো প্রশ্নের উত্তরটি। এই যে একুশে মার্চ থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত উত্তর মেরু অঞ্চলে সূর্য অস্ত যায় না, অর্থাৎ এখান থেকেই লিখবে, লেখা শুরু করবে। এই যে নিশীথ সূর্যের দেশ বা মধ্যরাত্রির সূর্যের দেশ বলে, এতটা পর্যন্ত লিখবে। তিনের দাগে অক্ষরেখার চারটি বৈশিষ্ট্য লেখো। লক্ষ্য করো অক্ষরেখার চারটি বৈশিষ্ট্য। এই যে একই অক্ষাংশযুক্ত রেখাগুলিকে অক্ষরেখা বলে। অক্ষরেখা বা সমাক্ষরেখার বৈশিষ্ট্যগুলি হলো এক নম্বরে পূর্ব পশ্চিমে বেষ্টন, আকৃতি, মান, সংখ্যা দিয়ে এতটা পর্যন্ত লিখবে, অর্থাৎ এখান থেকে এতটা। চারের দাগে মহাকাশে মহাকাশচারী মহাকাশচারীরা এক ধরনের বিশেষ পোশাক পরিধান করে কেন? মহাকাশচারীরা বিশেষ রকম পোশাক পরে কেন? এই যে আমাদের শরীরের রক্তের চাপ বায়ুমণ্ডলের চাপের চেয়ে সামান্য বেশি, এখান থেকে শুরু করবে, ফলে বিপদ ঘটে না, এতটা পর্যন্ত লিখবে। চারের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, যে কোনো দুটি। প্রথম প্রশ্ন রয়েছে অপসূর অবস্থান বলতে কি বোঝো? এই যে লক্ষ্য করো অপসূর অবস্থান, পরিক্রমণ পথে সূর্যের সঙ্গে পৃথিবীর রৈখিক দূরত্ব সর্বাধিক হয় চৌঠা জুলাই। এই দিন পৃথিবী থেকে সূর্যের রৈখিক দূরত্ব দাঁড়ায় প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি। এই দিনকে বলা হয় অপসূর। অপসমান দূরে, সূর মানে সূর্য, অবস্থান অর্থাৎ অপসূর অবস্থান। বুঝতে পেরেছ? পরের প্রশ্ন, বিষুব কথার অর্থ কি? বিষুব কথার অর্থ হলো সমান, সমান। তারপরে দুই দাগে এশিয়া মহাদেশের ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। এই যে এশিয়া মহাদেশের ভূমধ্যসাগরীয় জলবায়ুর বৈশিষ্ট্য, আচ্ছা তো বৈশিষ্ট্য দেওয়ার আগে তোমরা একটু অবস্থানও দিবে, বুঝতে পারছো? এখান থেকে অবস্থান লিখবে, দিয়ে প্রধান বৈশিষ্ট্য এই যে উষ্ণতা, বৃষ্টিপাত, আবহাওয়া, ঝলমলে আবহাওয়া দেখা যায়, এতটা পর্যন্ত লিখবে, এখান থেকে এতটা পর্যন্ত, বুঝতে পেরেছ? তিনের দাগে এশিয়া মহাদেশের দক্ষিণ বাহিনী নদীগুলির বৈশিষ্ট্য আলোচনা করো। প্রথমে একটু লিখবে যে এশিয়া মহাদেশের দক্ষিণ বাহিনী নদীগুলির তিন চারটে নাম দিবে, যে গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, মেকং, মেনান, টাইগ্রিস, ইউফ্রেটিস, ইরাবতী ইত্যাদি নদী লক্ষ্য করা যায়। এই নদীগুলির বৈশিষ্ট্য এই যে বৈশিষ্ট্য এক নম্বর বৈশিষ্ট্য, দু নম্বর বৈশিষ্ট্য, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, এতটা লিখবে। এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ?
পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, চিত্র সহকারে অপসূর ও অনুসূর অবস্থান সম্পর্কে আলোচনা করো। লক্ষ্য করো, এখান থেকে পরিক্রমণের সময় চৌঠা জুলাই তারিখে এখান থেকে শুরু করবে। পরপর উত্তরগুলো দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। প্রয়োজনে স্ক্রিনশট মেরে নাও। এই যে পৃথিবীর অপসূর ও অনুসূর অবস্থানের কারণ, এটা দেবে। বারবার বলছি, প্রয়োজনে স্ক্রিনশট মেরে নাও। এই ছবিটাও দেওয়ার চেষ্টা করি, এগুলো লিখবে, ছবিটা দেবে। পৃথিবীর অপসূর অনুসূর অবস্থানের প্রভাব, এই সূর্যের আয়তনের আপাত হ্রাস বৃদ্ধি, পৃথিবীর গতির হ্রাস বৃদ্ধি, ঋতুর স্থায়িত্ব বৃদ্ধি, ঋতুর স্থায়িত্ব শীত ঋতুর স্থায়িত্ব এক সপ্তাহ কম হয়, এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? দুয়ের দাগে নিরক সরি অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পার্থক্য উল্লেখ করো। এই পার্থক্যগুলো লক্ষ্য করো, সংজ্ঞা, সংখ্যা, আকৃতি, সর্বোচ্চ সর্বনিম্ন মান, মধ্যবর্তী দূরত্ব, পরিধি, এরপরে সূর্যোদয় ও এবং সূর্যাস্তের সময়, প্রয়োজনীয়তা, উষ্ণতা, তারতম্য, স্থানীয় সময়ের পার্থক্য। মোট দশটি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম। এর মধ্যে যে কোনো পাঁচটি থেকে ছটি পার্থক্য ভালোভাবে তুলে মানে পড়ে নেবে বা খাতায় লিখে নেবে। ওকে। তিন নম্বর প্রশ্ন, বায়ুর চাপ কয় প্রকার ও কি কি? বায়ুর চাপ সাধারণত দুই প্রকার। এই যে ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুর দু ধরনের চাপ দেখা যায়, অর্থাৎ দু প্রকার চাপ, উচ্চ চাপ এবং নিম্ন চাপ লিখবে। বুঝতে পারছো? এর জন্যই দু নম্বর যে লিখবে বায়ুর চাপ কয় প্রকার না বায়ুর চাপ দুই প্রকার, কি কি না কি কিতে লিখবে উচ্চচাপ এবং নিম্নচাপ। একই দাগে পাঠ প্রশ্নে রয়েছে সমচাপ রেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। লক্ষ্য করো, সমচাপ রেখার সাতটি বৈশিষ্ট্য তুলে ধরলাম। এর মধ্যে তোমরা চার পাঁচটি বৈশিষ্ট্য ভালো করে পড়ে নেবে বা সবগুলো বৈশিষ্ট্য ভালো করে পড়ে রাখো, কারণ বড় প্রশ্ন যদি আসে অর্থাৎ পাঁচ নম্বরে শুধু বৈশিষ্ট্য সমচাপ রেখা বৈশিষ্ট্য লেখো, তখন কিন্তু সবগুলো পড়তে হবে। ওকে। চারের দাগে এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন? উত্তরটি লক্ষ্য করো, পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া। এক সময় শিক্ষা দীক্ষা, শিল্প, ব্যবসা বাণিজ্য এই মহাদেশ পৃথিবীর অন্য সমস্ত মহাদেশেরই পথপ্রদর্শক ছিল। মহাদেশটির ক্ষেত্রমান বিশাল হয় ভূপ্রকৃতি, নদ নদী, জলবায়ু, স্বাভাবিক উদ্ভিদ ইত্যাদি প্রাকৃতিক এবং সাংস্কৃতিক তথা অর্থনৈতিক পরিবেশের মধ্যে বৈচিত্র্য লক্ষ্য করা যায়। তাই এশিয়া মহাদেশকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয়। বুঝতে পেরেছ? পাঠ প্রশ্নে রয়েছে কোন নদীকে স্বর্ণ রেণুর নদী বলে? উত্তরটি লিখবে, উত্তরটি হলো ইয়াংসি নদীকে।
ইয়াংসি নদীকে স্বর্ণ রেণুর নদী বলে। এবার পাঠ প্রশ্নে রয়েছে, সাংহাইকে চীনের ম্যানচেস্টার বলে কেন? উত্তরটা এখান থেকেই লিখবে তোমরা। ইংল্যান্ডের ম্যানচেস্টার হলো বিখ্যাত বস্ত্রবয়ন শিল্পকেন্দ্র। চীনের সাংহাই শহরে কার্পাস, রেশম ও পশম শিল্পজাত দ্রব্য প্রচুর পরিমাণে উৎপাদিত হয় এবং সাংহাই বন্দরের নৈকট্য বস্ত্রশিল্পের উন্নতিতে বিশেষ সহায়তা করেছে। তাই সাংহাই শহরকে চীনের ম্যানচেস্টার বলে। বুঝতে পেরেছ? সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।